সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে খুবই ইফেক্টিভ এবং কার্যকরী আর সকলের জন্য গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আলোচনা করব। যে ওষুধটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে বিলটিন, যা হচ্ছে বিলাস্টিন গ্রুপের ওষুধ। তো এখানে দেওয়া রয়েছে বেটার ট্রিটমেন্ট সাকসেস এবং লং অ্যাকশন, বেটার সেফটি এবং ফাস্টার অ্যাকশন। মূলত হচ্ছে এই ওষুধটা আপনার অ্যালার্জিজনিত সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। বিশেষ করে এখন আপনার সিজনাল অ্যালার্জি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যালার্জিক প্রতিক্রিয়া কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে আমি বলতে চাই যে চুলকানির প্রকোপটা এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে যে এটা ডাক্তাররা এখন হিমশিম খাচ্ছেন রুগী দেখতে দেখতে। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাওয়া, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং পর্যাপ্ত ভিটামিনের ঘাটতি। আর একটা হচ্ছে আমাদের যে স্বাভাবিক জীবনযাপন, সেটাতে প্রচুর পরিমাণে অনিয়ম। যেমন আপনি হয়তোবা রোদ্রে বা ধুলোবালি থেকে আসছেন বা শরীর ঘেমে আসছে, বাসায় আসছেন, তখন আপনি যদি পর্যাপ্তভাবে ফ্রেশ না হন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জি বা চুলকানির সমস্যাগুলো বৃদ্ধি পেতে পারে। এছাড়া ধুলোবালিতে গেলে আপনার হাঁচি, কাশি, সর্দি এ ধরনের সমস্যা বেড়ে যেতে পারে। এবং আমাদের ইমিউনিটি সিস্টেম যেহেতু আগের মতো নাই, এখন আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারে প্রচণ্ড পরিমাণে রাসায়নিক দ্রব্য ব্যবহার, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহারের ফলে কিন্তু দেখা যায় আমরা পুষ্টিকর খাবারগুলো খাচ্ছি কিন্তু সেই পুষ্টিটা পাচ্ছি না, যার দরুন দেখা যাচ্ছে আমরা অল্পতেই কিন্তু বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগতেছি। তো তার মধ্যে একটা অসুস্থতা হচ্ছে আপনার অ্যালার্জিজনিত সমস্যাগুলো বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হাঁচি, কাশি, সর্দি, ঠান্ডা লাগা এবং চুলকানির সমস্যা বেড়ে যাচ্ছে। তো যে ধরনের সমস্যাই হোক, অ্যালার্জির জন্য অত্যন্ত আপডেট এবং গুরুত্বপূর্ণ একটা ওষুধ হচ্ছে এই বিলটিন ট্যাবলেট। যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের চুলকানি রোধক ওষুধপত্র খাচ্ছেন বা অ্যান্টিহিস্টামিন ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই বিলটিন ট্যাবলেটটি খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। কারণ দেখেন, এই বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো আপনার সিট্রিজিন গ্রুপের থেকে 3 গুণ শক্তিশালী, মানে অ্যালাট্রল, অলসেট এই ধরনের ওষুধ থেকে 3 গুণ শক্তিশালী বলা হচ্ছে, এবং ফেক্সোফেনাডিন ট্যাবলেট থেকে 6 গুণ শক্তিশালী, বিশেষ করে ফেনাডিন, ফেক্সো, ডিনাফেক্স এই ধরনের ওষুধ থেকে 6 গুণ শক্তিশালী। আর এই বিলাস্টিন গ্রুপের ওষুধগুলোর সুবিধা হচ্ছে এটা খাওয়ার 30 মিনিটের মধ্যে কাজ শুরু করে দেয় এবং 24 ঘন্টা পর্যন্ত কার্যকারিতা থাকে। তার মানে আপনার সারাদিনে একটা ট্যাবলেট খেলেই কিন্তু যথেষ্ট, এবং খালি পেটে ভালো ইফেক্ট পাওয়া যায়। বিশেষ করে অন্যান্য ওষুধগুলো কিন্তু আপনার ভরা পেটে খেতে হয়, সেক্ষেত্রে এই বিলটিন বা বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো খালি পেট ভরা পেট উভয় ক্ষেত্রে কিন্তু সমানভাবে কার্যকরী। এটা হচ্ছে সবচাইতে বড় সুবিধা। বিশেষ করে যাদের চুলকানি, সর্দি লাগা, নাক দিয়ে পানি ঝরা, শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন এবং দাউদ সহ বিভিন্ন ধরনের চুলকানির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ওষুধ। এক গ্লাস পানি সহ একটা ট্যাবলেট গিলে খেয়ে নিলে কিন্তু আপনার সারাদিন চুলকানি থেকে সুরক্ষিত থাকতে পারবেন। তো এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালসের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে খাবেন, কারণ হচ্ছে একজন ডাক্তার কিন্তু রোগীর সার্বিক সকল বিষয়, বিশেষ করে রোগের ব্যাপ্তি, জেন্ডার, বয়স, ওজন সকল কিছু বিবেচনায় তারপর কিন্তু ওষুধের ডোজ নির্ধারণ করে থাকেন। তো অন্তত পক্ষে বলবো যে একজন ফার্মাসিস্টের সঙ্গে আলোচনা করে তারপর আপনারা ওষুধের ডোজগুলো নির্ণয় করবেন, নিজে নিজে খেতে যাবেন না। ধন্যবাদ সবাইকে।